আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আল্লাহর দান বাইক হাউসে। আল্লাহর দান বাইক হাউসে 5 দিনের অফার চলতেছে। আসসালামু আলাইকুম মারুফ ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই। 5 দিনের একটা অফার চলতেছে আল্লাহর দান বাইকে বুঝে, ঠিক আছে? এই 5 দিন ভিতরে যাই আসবো তারা ব্যবসায়িক দামে গাড়ি দেওয়া হবে, ব্যবসায়িক দামে গাড়ি দেওয়া হবে, ঠিক আছে? কাস্টমার এলে ব্যবসায়িক দামে গাড়ি দেওয়া হবে। আইন গাড়িটি দেয় দাম দিয়ে করে 5 দিন অফার, 5 দিন পরে এলে আর ভাই ভাই পাইবেন না, ঠিক আছে? 5 দিন অফারে আল্লাহর দান বাইকে বুঝে ব্যবসায়িক দামে গাড়ি কাস্টমারে দিব, ঠিক আছে? গাড়ি আইন ভাই, এই যে সুজুকি মনোটন, ঠিক আছে, 20-এর মডেল, এটা ব্যবসায়িক দামে গাড়ি দেবো কাস্টমারে, যাই আছে ব্যবসায়িক দামে গাড়ি দেবো ইনশাল্লাহ কাস্টমারে।
ব্যবসায়িক দামে গাড়ি দিবেন
এই গাড়িটা দিয়ে দেবো 1,45,000, 45,000, জি 1,45,000।
1,45,000,
এবার আছে ভার্সন 3, এদিকে জি ভার্সন 3, এটা দিয়ে দেবো 1,75,000।
ভার্সন 3 1,75,000
এটা কিন্তু ব্যবসায়িক দামে দিতেছি ভাই কাস্টমারে, ঠিক আছে? ব্যবসায়িক দামে কাস্টমারে দেওয়া হইব, ঠিক আছে?
ব্যবসায়িক দামে
এবারে আছে সুজুকি মনোটন, ঠিক আছে? এই মনোটন দিয়ে দেবো 1,55,000 টাকা, 1,55,000 টাকা, জি এটা ব্যবসায়িক দিয়ে দিন, ঠিক আছে?
1,55,000।
এবারে আছে সুজুকি নেকেড ভার্সন, ঠিক আছে?
সুজুকি নেকেড ভার্সন
জি একদম ফ্রেশ গাড়ি, ঠিক আছে? 24-এর গাড়ি, ঠিক আছে? এটা দিয়ে দেবো 2,09,000 টাকা দিয়ে দেবো,
2,09,000 টাকায়,
2,09,000 টাকা দিয়ে দেবো, ঠিক আছে? এরপরে দিয়ে দেবো সুজুকি আরেকটা আছে, বুঝছেন? একদম লাল কালার, একদম ফ্রেশ, মডেলটা আগের, কিন্তু গাড়ি একদম ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাচ
ইঞ্জিন আনটাচ, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ। এটা দিয়ে দেবো আপনার 1,65,000,
1,65,000।
1,65,000। এবারে এদিকে, এবার এখানে যে পালসার আছে, এই পালসার আছে, এই পালসার দিয়ে দেবো 95,000,
পালসার মাত্র 95,000 টাকা,
জি মাত্র 95,000। এবারে আরো বিভিন্ন কালেকশন আছে, আইন দেয় আমরা, আর 1,500 টুবি আছে, রাইডার আছে, সব আছে। এটা হলুদ কালার আছে, এটা দিয়ে দেবো 99,000।
99,000 টাকা।
ব্যবসায়িক দামে গাড়ি দেবো কাস্টমার ইনশাল্লাহ। এই 5 দিনের অফার চলবে আমার, ঠিক আছে? এটা দেবো 99,000।
5 দিন অফার চলতেছে,
এবার আরেকটা আছে লাল কালার, এটা দেবো 1,02,000 টাকা,
1,02,000 টাকা,
1,02,000। 5 দিনের অফার ভাই, সীমিত অফার।
5 দিনের সীমিত অফার চলতেছে।
এতে আছে 4B, ঠিক আছে?
4B
এটা দেবো 1,12,000,
1,12,000,
1,12,000,
গাড়ি তো একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ। এবারে আরো কালেকশন আছে, এটা আছে আরটিআর আরেকটা,
RTR
এটা দিব ভাই 90, 90,
90,000 টাকা,
90,000 আরটিআর দিব, একদম ফ্রেশ, সুপার ডুপার ফ্রেশ condition. এবার ঠিক আছে, এই যে পালসারটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটা দেখছেন ভাই একদম, ঠিক আছে।
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
এটা দিয়ে দিমু আপনার কত দিয়ে দিমু? 1 লাখ টাকা। এটা দিয়ে দিচ্ছি আপনার 85,000।
85,000, 85,000 টাকায় পালসার,
এটা 85,000 পালসার ভাই, 85,000 টাকায় পালসার। এটা ব্যবসায়িক দামে কাস্টমাররা দেওয়া হবে, 5 দিনের অফার, 5 দিনের অফার।
5 দিনের অফার।
এবার এটা আরেকটা পালসার, এটা দেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একদম সুপার ডুপার। এটা দিয়ে দিমু ভাই শুধু 95,
95,000 টাকা,
95,000, ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাচ।
এবার আইনা 17 মডেল, এই যে পালসার ভাই, এটা দিয়ে দেবো 90,
90,000 টাকা, 17 মডেল,
17 মডেল 90,000 টাকা।
90,000 টাকা।
আসলে আরো সম্মান করবো ইনশাল্লাহ,
আসলে আরো সম্মান করবেন।
কিন্তু এই 5 দিনের ভিতরে আসতে হইব ভাই।
5 দিনের ভিতরে আসতে হবে নাকি?
এটা ভাই একটা লিভো, তেল চাষ যারা গাড়ি বিচারটা চান লিভো, মাইলেজের রাজা লিভো, ঠিক আছে। এই গাড়িটা দেন 85,000।
85,000 টাকায় নিব,
জি, এই ভিডিও যদি আমার দেখাইতে পারেন তার 2,000 টাকা ডিসকাউন্ট।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট।
এই ভিডিও খালি দেখাইতে আমার আইন না ইনশাল্লাহ, আইন আরো দেয় ভাই, ভরপুর কালেকশন আছে, 5 দিনের অফার, 5 দিন পরে আইলে আর পাইবেন না।
5 দিনের অফারে ভরপুর কালেকশন আছে।
দেখছেন গাড়িটা, এটা দিয়ে দেবো 70,000, 70,000।
70,000 টাকা,
এটা দেখছেন এক্স ব্লেড একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন,
এক ব্লেড একদম ফ্রেশ কন্ডিশন,
এটা দিয়ে দেবো 1,45,000, 45,000।
1,45,000,
এবার আইন ভিতরে যাই, ভিতরে কালেকশন আছে। এই যে ভাই কালেকশন, ভরপুর কালেকশন, আল্লাহ দান বাইক অবশ্যই পাইবেন আইলে।
ভরপুর কালেকশন।
এই যে ভাই, এই যে রাইডার, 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 পালসার, বাসন্তী, এই যে এটি যে দিমু ভাই, মনে করেন মাথা নষ্ট কালেকশন এইগুলো, ঠিক আছে, ঠিক আছে, মাথা পানির দামে এই গাড়ি কিনলে দিব।
ভার্সন 2, মাথা নষ্ট কালেকশন,
এই যে এটা দেখছেন না, এটা দিয়ে দেবো 1,55,000 বাসন টু।
1,55,000,
জি ভাই, বাসন টু শুধু 5 দিনের অফারে চলতেছে ভাই, 5 দিনের অফার।
শুধু 5 দিনের পরে।
এই আজকে তো 5 দিন পরে আসতে হবে, কি ভাই, আজকে তো 5 দিনের ভিতরে দিব, ঠিক আছে। এই যে পালসার, এটা দিয়ে দেবো আপনার 750-এ।
750-এ,
জি, এটা দিয়ে দেবো 750-এ, ঠিক আছে। এই যে রাইডার, এটা দিয়ে দেবো আপনার 1,15,000।
1,15,000।
জি, এটা দিয়ে দেবো 1,15,000, এটা দিয়ে দেবো 1,15,000।
রাইডার, রাইডার 1,15,000 টাকা।
জি, 1,15,000 টাকা পাইবেন ইনশাল্লাহ। আল্লাহ দান বাইক হাউসে অতি শীঘ্রই দিব, 5 দিনের অফার চলতে, যদি দেরি করেন তো মিস করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।